আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন ভাই ভাই থেকে দৌড়ে পালাবে, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, মেয়েও তার মাকে চিনবে না। সেদিন কেউ কাউকে চিনবে না। পীর তার মুরিদকে চিনবে না, মুরিদ তার পীরকে চিনবে না, নেতা তার কর্মীকে চিনবে না, কর্মীও তার নেতাকে চিনবে না, কেউ কাউকে না। যার গুনাহ যত বেশি সে তত বেশি ঘামের মধ্যে থাকবে। সূর্যটা মাথার কাছে চলে আসবে, সূর্যের প্রচণ্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। তৃষ্ণায় পিপাসায় জিহ্বাটা বের হয়ে ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত চলে আসবে। এমনই একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে সেদিন। কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে না। মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান হয়ে যাবে। কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, আবার কারো ঘাম হবে কোমর পর্যন্ত, আবার কেউ কেউ এমন হবে যাদের ঘাম হবে গলা পর্যন্ত। ভয়ঙ্কর অবস্থা, দিক বেদিক ছোটাফেটা করবে। সমস্ত মানুষগুলো এবার যাবে হজরতে আদম আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবে, আদম, আপনি তো হচ্ছেন আউয়াল বানি আদম, রব্বুল আলামিন আপনাকে প্রথমে সৃষ্টি করেছেন, আপনি হচ্ছেন প্রথম মানব, প্রথম মানুষ আপনি, আপনি হচ্ছেন আদম নবী, প্রথম নবী। রব্বুল আলামিন আপনাকে বিশেষ কুদরতি হাতে সৃষ্টি করেছেন, আপনি একটু আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, তিনি যেন এই ভয়ঙ্কর অবস্থা থেকে আমাদেরকে মুক্তি দেন। হজরতে আদম বলবেন, না না, আমি পারবো না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সব নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সব নিয়ামত দিয়েছেন, জান্নাত দিয়েছেন, কিন্তু রব্বুল আলামিন শুধু একটা গাছ থেকে ফল খেতে নিষেধ করেছেন। শয়তানের ধোকায় পড়ে আমি সেই ফল থেকে, সেই গাছ থেকে ফল খেয়ে ফেলেছি। আজকে রব্বুল আলামিন যদি সেজন্যই আমাকে পাকড়াও করেন, আমি কোথায় যাব? না না, আমি পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও, যাও তোমরা হজরতে নূহ আলাইহিস সালামের কাছে। হজরতে নূহ আলাইহিস সালামের কাছে মানুষগুলো চলে যাবে, গিয়ে বলবেন, হে নূহ নবী, আদম নবী আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, আপনি আমাদেরকে অবস্থাটা দেখুন। আল্লাহ রব্বুল আলামিন যেই পরিস্থিতিতে আমাদেরকে রেখেছেন তাকে একটু বলুন, তিনি যেন আমাদের জন্য বিচার কার্য শুরু করে।
হাশরের ময়দানের ভয়াবহতা আমরা আর সহ্য করতে পারছি না। আপনি আল্লাহর কাছে বলুন তিনি যেন আমাদেরকে রক্ষা করেন। হজরতে নূহ আলাইহিস সালাম বলবেন, না না, আমার পক্ষেও সম্ভব নয়। আমি আমার উম্মতের জন্য বদদোয়া করেছি, সেই বদদোয়ার কারণে আমার সমস্ত উম্মতগুলো ধ্বংস হয়ে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন যদি সেজন্য আমাকে ধরেন আমি কি করব আমি জানি না। না না, আমি পারবো না। তোমরা চলে যাও হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। মানুষগুলো সেদিন হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে। হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে জাতির পিতা, হে ইব্রাহিম, আপনি তো হচ্ছেন খলিলুল্লাহ, রব্বুল আলামিন আপনাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। আল্লাহ আপনার উপর অনেক খুশি ছিলেন, আপনার জন্য রব্বুল আলামিনের অনেক ভালোবাসা আছে। আপনি একটু বলুন তিনি যেন আমাদেরকে এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তি দান করেন। হজরত ইব্রাহিম বলবেন, না না, আমিও পারবো না। আমি জীবনে তিনবার তাওরিয়া করে ফেলেছি, কৌশল অবলম্বন করে কথা বলেছি, রব্বুল আলামিন সেজন্য যদি আমাকে পাকড়াও করেন আমার কি হবে অবস্থা? না না, আমিও পারবো না। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, যাও যাও, তোমরা মূসা আলাইহিস সালামের কাছে যাও। মানুষগুলো ছুটে ফিটে হজরতে মূসা আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, হে মূসা, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে আপনি সরাসরি কথা বলেছেন, আল্লাহর সাথে আপনি সরাসরি কথা বলতে আল্লাহর কাছে সুপারিশ করুন, তিনি যেন আমাদেরকে এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তি দান করেন। তিনি যদি আমাদেরকে মুক্তি দান না করেন তাহলে আমাদের অবস্থা হবে ভয়াবহ। কি করব আমরা? আমাকে একটু, আমাদের জন্য একটু সুপারিশ করুন না। হজরতে মুসা আলাইহিস সালাম বলবেন, না না, আমার পক্ষেও সম্ভব নয়। বলবেন, কেন সম্ভব নয়? তিনি বলবেন, একবার এক থাপ্পড় দিয়ে আমি একটা কিবতিকে হত্যা করে ফেলেছিলাম, যদিও আমার ইচ্ছা ছিল না হত্যা করার, কিন্তু আমার থাপ্পড়েই সে মারা যায়। আল্লাহ যদি সেজন্য আমাকে পাকড়াও করেন আমার আর কিছুই বলার থাকবে না। তোমরা চলে যাও হজরতে ঈসা আলাইহিস সালামের কাছে। অবশেষে মানুষগুলো চলে যাবে হজরতে ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, হে ঈসা, এবার আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন।
আমরা অনেক পেরেশান, ক্লান্ত, শ্রান্ত, ঘর্মাক্ত, পেরেশান হয়ে আছি। আপনি তো দেখতেই পাচ্ছেন আমাদের কি ভয়াবহ অবস্থা। আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, তিনি যেন আমাদেরকে এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তি দান করেন। হজরত ঈসা আলাইহিস সালাম বলবেন, দেখো তোমরা এদিক সেদিক ঘোরাফেরা করো, কোনো লাভ নাই, তোমরা চলে যাও আখের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সব মানুষগুলো এবার বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। গিয়ে বলবে, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো দেখছেন আমাদের অবস্থাটা কি, কেউ আমাদের জন্য সুপারিশ করছে না, আমরা অবশেষে আপনার কাছে এসেছি, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। হজরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ, আমি তোমাদের জন্য সুপারিশ করব। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেজদায় লুটে পড়বেন। তিনি সেজদায় পড়ে যাবেন, সেজদায় লুটে পড়বেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকবে। কান্নাকাটি করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ আপনি আপনার মাথা তোলেন, সাল তুতাক, আপনি কি চান, কি চাওয়ার জন্য আপনার এত ব্যস্ততা, আপনি কি চান আমার কাছে চান, আমি আপনাকে দেব। সুবহানাল্লাহ। ওয়াশফা তুশাফা, কিসের জন্য সুপারিশ করতে চান? আপনি সুপারিশ করেন, আমি আপনার সুপারিশ কবুল করব। আল্লাহর নবী সেদিন একটা স্পেশাল দোয়া করবেন, যেই দোয়া করার সাথে সাথে রব্বুল আলামিন বিচারের কার্য পরিচালনা শুরু করবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক নবীর জন্য একটা স্পেশাল দোয়া ছিল, যেই দোয়াটা করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিয়েছে। আর সমস্ত নবী ওই দোয়াটা দুনিয়াতেই শেষ করে ফেলেছিলেন, কিন্তু একমাত্র আমাদের বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সেই স্পেশাল দোয়াটা রেখে দিয়েছেন। হাসরের ময়দানে যেদিন আমরা ভয়াবহ অবস্থায় আটকে যাব, সেদিন আল্লাহর নবী সুপারিশ করে সেই ভয়াবহ অবস্থা থেকে আমাদেরকে মুক্তি দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।